বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চতুর্থ শ্রেণীর ৮৫ পৃষ্ঠার অনুশীলনী ৭.৪ অনুশীলনীর কিছু অঙ্ক তোমাদের এই করবো। দেখো, আমরা আগেই বলেছিলাম যে গুণিতক এবং গুণনীয়ক নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না, এমনভাবে আমরা অঙ্ক বলবো। নিচের সংখ্যাগুলো তিনটি গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও, এমনি ছোট থেকে বড় করে সাজানো হয়ে যাবে। তাহলে গুণিতক মানে চারের গুণিতক, চারের গুণিতক আমরা লিখে নিচ্ছি আগে। দেখো, আমরা এই অঙ্কগুলো আগে একটু লিখে রাখি যাতে ভিডিওগুলো বড় না হয়, তোমরা বিরক্ত না হয়। চারের গুণিতক চার, চারের গুণিতক মানে চারের ঘরের নামটা, প্রথমটা হলো 4, তারপর এটা 8, তারপর এটা 12, তারপর এটা হবে 16, 4 1 4, 4 দোকানে 8, 3 4 12 ভাবে। তাহলে আমাদের চাইছে তিনটা, তাহলে তিনটা লিখেছি 4 8 12 হয়ে গেল। এবার সাতের গুণিতক দেখো, সাতের ঘরের নামটা 7 এর গুণিতক, তারপরে দুটো এই দিচ্ছি, 7 1 7, 7 দোকানে 14, 3 7 21, তিনটাকে বলেছে তিনটা দিয়ে দিচ্ছি। 11-এর গুণিতক বললে 11 ঘরের নামটা, 11 1 11, 11 দোকানে 22, 3 11 33, শেষ। তারপরে আমরা দেখো 14-র ঘরে গুণিতক, 14-এর গুণিতক মানে 14 ঘরের নামটা 14, 14 দোকানে 28, 3 14 42। দেখো আমরা এভাবে বলছে নিচের সংখ্যা জোড়গুলোর মধ্যে তিনটি সাধারণ গুণিতক লেখো, ছোট থেকে বড় ক্রমে সাজাও, লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লসাগু লেখো। মানে গুণিতক বের করতে হবে, তো কয়টা বের করতে হবে তার কোনো নির্দিষ্ট নাই। তবে এই যে 3 আর 4, এই যে 3 আর 4 এরও তিনটা সংখ্যা এবং চারের তিনটা সংখ্যা মিলতে হবে, তিনের চারটা সংখ্যা এবং চারেরও চারটা সংখ্যা, তিনটে সংখ্যাকে মিলতে হবে, যেটা মিলবে সেটাকে আমরা বলবো সাধারণ গুণিতক। তাহলে আমরা দেখো, আমরা আগে লিখেছি তিনের গুণিতক 36 পর্যন্ত লিখেছি, তিনের গুণিতক 3 6 9 12 15 18 21 24 27 30 33 36, কিভাবে লিখেছি তিনের নামটা, 3 1 3, 3 দোকানে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 নাম 27, 3 10 30, 3 3 11 33, 3 3 12 36। তাহলে 3 12 36 পর্যন্ত রাখার পর ডট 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 দিয়েছি, আর আমরা লিখিনি কেন, কি করে বুঝবো বলো? আমরা যেটা হবে যে এইখান থেকে এইটা তো মিলছে, দেখো 3 এবং 4-এর গুণিতকে 4 8 12, 4 1 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 নাম 36 পর্যন্ত, এটা তো 36 ডট ডট দিয়ে দিচ্ছি। তাহলে এই গলাতে আমরা 36-এ পরে যাইনি কেন, আমরা সেটা কি করে বুঝবো দেখো। তাহলে এইখানে আমরা প্রথম যে সংখ্যাটা মিলে যাবে, দেখো প্রথম যে সংখ্যাটা মিলছে, দেখো প্রথম এখানে মিলছে, দেখো প্রথম যে সংখ্যাটা মিলবে সেই সংখ্যাটা মিলছে, দেখো এইখানে যাই মিলছে 12, আর এরও দেখো মিলছে 12। তাহলে এই যে প্রথম যে সংখ্যাটা মিলবে তারপরে বুঝতে হবে যে 12, তারপরে এটা হবে 24, তারপরে এটা হবে 36। অর্থাৎ 12 যে প্রথম সংখ্যাটা মিলেছে, 12কে 12 একে 12, 12কে 2 দিয়ে যদি গুণ করি তাহলে হবে 24, 12কে 3 দিয়ে যদি গুণ করি হবে 36। তাহলে সংখ্যা তিনটে হবে 12, 24, 36। এই 36 সর্বশেষ সংখ্যা, 36 সর্বশেষ সংখ্যা হলে আমাদের হয়ে যাবে। তাহলে দেখো 12, তারপরে এইখানে দেখো 24, তারপরে দেখো 36, এখানেও দেখো 36, এভাবে গোল করে দিলাম। তাহলে তিনটি সাধারণ গুণিতক মানে এখানেও আছে এখানেও আছে, তাহলে সেটা হলো কত? 12, 24, 36। অতএব লসাগু, লসাগু কখন হয়? এই তিনটার ভিতরে যে সবচেয়ে যেটা ছোট সেটা হলো লসাগু 12। একইভাবে 4-এর গুণিতক আর 9-এর গুণিতক, প্রথমটা আমরা কোনটা বলছি দেখি, 4 আর 9-এর ভিতরে প্রথম মিলবে দেখো, এখানে দেখো 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 4 4 4 4 4 করে বাড়তে বাড়তে চলে গেছে। একইভাবে 9-এর 9, 18, 27, 36, 36, এভাবে আমরা 9-এর গুণিতক গুলাও আমাদের মিলে চলে গেছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের প্রথম যেটা হবে সেটি দেখো, এই যে এখানে যাই দেখো 36, এর হলো 36, আর এইখানেও যাই দেখো 36 মিলেছে। তার মানে আমরা কত দূর পর্যন্ত যাবো দেখো, 36 36 মেলানোর পরে তারপরে আমরা যাব যে 36, 36কে 2 দিয়ে গুণ করলে 72, 36কে 3 দিয়ে যদি গুণ করি তাহলে 108। তার মানে সর্বশেষ যদি আমি 108 পর্যন্ত নিই তাহলে আমার হয়ে যাবে। সেই জন্যই দেখো আমি 100, 104, 108 পর্যন্ত নিয়েছি, এরও 81, 90, 99, 108 পর্যন্ত নিয়েছি, নয়ের নামটা করি। তাহলে এর আমি দেখো 36, তাহলে আমরা বুঝতেই পারছি যে 72 হবে, আর একটা হবে 108, এরও হবে 72, 108। তাহলে আমরা গুণিতক তিনটে কি পাইলাম? 36, 72 আর 108। এর ভিতরে ছোট কোনটা? 36, 36। তোমরা 3, দেখো তিনের গণিতক 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, ডট ডট দিয়ে চলে গেলাম। 9-এর গণিতক 9, 18, 27। এখানে দেখো প্রথমটা 9 মিলে গেছে, তাহলে প্রথমটা যদি 9 মেলে তারপরে 9-এর পরে তার কারণে পরেরটা হবে কত? 18, তারপরে এটা হবে 27। আমরা 9, তারপরে 18, তারপরে এটা 27, সেদিন 27-এর পরে আর যায়নি। আর এইটি পর পরে তিনটি মিলে গেছে, তাহলে তিনটি সাধারণ গণিতক আমরা পাইলাম কত? 9, 18, 27। প্রথমটা 9 পেয়ে গেছি, পরেরটা হবে 18, তারপরে এটা হবে 27। তাহলে এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? 9, তাহলে লসাগু হবে 9। তাহলে 5-এর গুণিতক আমরা দেখি 5, 10, 15, 5 5 5 করে বাড়ছে, এটা 120 পর্যন্ত আমরা গেছি। 5 আর 8-এর দেখো 5 আর 8-এর ভিতরে আমরা যদি প্রথমটাই পাই তাহলে প্রথমটাই পাবো যাই দেখো 40, এই যে 40 আমরা পাইছি এখানে দেখো 40, তাহলে বুঝতেই পারছো পরেরটা হবে 80, এখানেও 80, তারপরেরটা হবে কত? 120, এই যে 120, তাহলে পরেরটা হয়েছে 100, পরেরটা হয়েছে 120, তাহলে 120 পর্যন্ত আমরা গেছি দেখো, সেদিন আমরা 120 পর্যন্ত গেছি। তাহলে এর গুণিতক করলে কত হবে? 40, 80, 120, লসাগু হবে 40। লেখো। তাহলে এটা তো আমরা জানি যে নয়ের গুণনীয়ক, নয়কে যে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ যায় সেই দিয়ে হলে তার গুণনীয়ক। তাহলে নয়কে যদি আমি এক দিয়ে ভাগ দিই যাবে, একটা সবার গুণনীয়ক হবে, দুই দিয়ে যাবে না, দুই দিয়ে যাবে না, দুই দিয়ে যদি আমি নয়কে ভাগ দিই যাবে না, ভাগ যাবে না, মানে ভাগশেষ থাকতে পারবে না। তিন দিয়ে যদি ভাগ দিই নয়কে, তাহলে তিন তিরিক্ষে নয়, তার মানে তিন
থাকলো না। আর সর্বশেষ যে 9 যে সংখ্যাটা সে নিজে একটা গুণনীয়ক। একইভাবে 12কে আমি দেখো প্রথম যদি 1 দিয়ে দিয়ে যাইছে, 2 দিয়ে 12কে দিলে 6 হয়ে যাচ্ছে, 3 দিয়ে 12কে দিলাম 4 হয়ে যাচ্ছে, 4 দিয়ে 12কে দিলাম 3 হয়ে যাচ্ছে, 6 দিয়ে 12কে দিলাম 2 হয়ে যাচ্ছে এবং 12 নিজে একটা গুণনীয়ক। তাহলে আমাদের হয়েছে 1 2 3 4 6 12। দেখো 1 2 3 4 6 12। এবং 24-এর গুণনীয়ক আমরা দেখি, 24কে প্রথমে 1 দিয়ে যদি ভাগ দিই তাহলে যাবে, 2 দিয়ে যদি তোমরা অন্য জায়গায় ভাগ করে দেখতে পারো যাবে, তাহলে 2 দিয়ে 3 দিয়ে দেখো 3 দিয়েও যাবে, 4 দিয়েও যাবে, 6 দিয়ে যাবে, 7 দিয়ে যাবে না, কিন্তু 8 দিয়ে যদি আমরা 24কে ভাগ দিই 3 8টা 24, 12 দিয়ে যদি আমরা 24কে ভাগ দিই তাহলে দেখো 12 দোকানে 24, 13 দিয়ে দাও আর যাবে না, তাহলে 24 নিজে একটা গুণনীয়ক। এবং 30-এর গুণনীয়ক আমরা দেখো 30কে যদি প্রথমে 1কে 1 দিয়ে দিই তাহলে 30-এ 1কে 1 দিয়ে দিলে চলে যাচ্ছে, 2 দিয়ে দাও চলে যাবে, 3 দিয়ে দাও 3 10-এ 30 চলে যাচ্ছে, 5 দিয়ে দাও 5 6 30, 6 দিয়ে দাও যাও চলে যাবে, 10 দিয়ে দাও যাবে, 15 দিয়ে দাও 15 দিয়ে 2 হবে এবং 30 নিজে একটা গুণনীয়ক। দেখো আমরা যদি 12 দিয়ে 30কে ভাগ দেওয়ার চেষ্টা করি, 12 দিয়ে 30কে ভাগ দেওয়ার চেষ্টা করি, তাহলে 12 দোকানে 24, হাতে থাকলো 6। দেখো তার মানে হাতে থাকলে যেটা থাকবে সেইটি আমরা গুণনীয়ক হিসাবে ব্যবহার করতে পারবো না। তাহলে আমাদের